হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
জি
অলিগলিতে এবং স্কুল ডিউটির জন্য যাদের মাইলেজ একটু বেশি প্রয়োজন তাদের জন্য বেস্ট অপশন এই গাড়িটা।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে একটা হাইব্রিড ইউনিট গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, টয়োটা একুয়া। এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন।
লিটারে মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এই গাড়ির মাইলেজ ঢাকার বাইরে চালাইলে বাইশ তেইশ পাবে, আর ঢাকার ভিতরে চালাইলে আঠারো বিশ পাবে।
বাইশ তেইশ মাইলেজের কিং।
মাইলেজের বস টয়োটা একুয়া হাইব্রিড, দুই হাজার তেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, মুক্তাপাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, গেট আপ অরিজিনাল, একদম জাপানি কন্ডিশনে পাবে।
ওকে, আচ্ছা,
দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল।
জি,
আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, ফুলের টুকাও নাই, আনটাচ একটা নাম্বার প্লেট, নাম্বারটা অনেক সুন্দর, চৌত্রিশ পঞ্চান্ন অষ্টআশি, গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট প্রজেকশন হেডলাইট।
আচ্ছা, হেডলাইটগুলো গাড়ির সাথে গাড়ির সাথে হেডলাইট,
সামনে থেকে যদি দেখাই, টয়োটার লোগো, জাপানি sticker, heater sensor, number plate sticker সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোনিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো পাবে। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে। প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবে।
ভিতরের কন্ডিশন ভাই?
সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। এই যে জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, original seat, seat cover seat cover use হয় নাই, সিলিং দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
জি, ওকে,
এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। অবিশ্বাস্য একটা গাড়ি, কিউট একটা গাড়ি, ছোট ফ্যামিলি, চিপা চাপায় মুভিং করার জন্য, অলিগলিতে এবং স্কুল ডিউটির জন্য যাদের মাইলেজ একটু বেশি প্রয়োজন তাদের জন্য বেস্ট অপশন এই গাড়িটা।
কিউট একটা গাড়ি।
পিছনে দুইটা ব্যাকলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। স্পয়লারটা দেখেন, গাড়ির সাথে অরিজিনাল। চৌত্রিশ সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, একই কন্ডিশনে পাবে।
আচ্ছা, অনেক স্পেস,
এই যে দেখেন, অনেক স্পেস। এই গাড়িটার আমি শুধু ইয়া করছি, সিভিটি ইয়া আপনার গিয়ার অয়েলটা চেঞ্জ করছি, অরিজিনাল হাইব্রিডের গিয়ার অয়েল চেঞ্জ করছি, একদম চমৎকার এই কন্ডিশনের এই গাড়িটা। এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কালারে পাবে ইনশাল্লাহ।
পিছনে।
রাইট সাইডেও একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই।
জি।
চারটা টায়ারই অলমোস্ট নতুনের মতো পাবে। প্রত্যেকটা দরজার জুড়ি হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশনে পাবে। প্রত্যেকটা প্যাড দেখেন অবিশ্বাস্য কন্ডিশনে পাবে। এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে বাবু ভাই।
এবং ভাই পঁচিশটা।
পুশে স্টার্ট, তেরো মডেলের গাড়ি। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, সিটগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে ইনশাল্লাহ।
জি ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখা যাক। এবং সিসিটা হচ্ছে ভাই পনেরোশো।
পনেরোশো সিসি। এই যে দেখেন বনাটের জুরির অপশনগুলো দেখেন, সিলগুলো দেখেন, জাপানি কালারে জাপানি কন্ডিশনে আছে। চেসিস মার্সেল দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কালারে আছে।
জি
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
ওকে,
এই যে দেখেন হাইব্রিড ইউনিটটা হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ।
এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। চেসিস মার্সেল এক ইঞ্চি জায়গা কোথাও কোনো ড্যামেজ, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি কেউ দেখাতে পারবে না, একদম জাপানি কন্ডিশনেই পাবে এই গাড়িটা।
ওকে, তেরোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, টয়োটা একুয়া।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।